আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বলেছিলাম যে একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে কোম্পানির কি কি মানে ভিসা রিজেক্টের অনেকগুলো রিজন আছে, সেটা নিয়ে আমি আগে পরে অনেকগুলো ভিডিওতে আলোচনা করছি। তারপরও এর ভিতরে একটা রিজন হচ্ছে আপনার কোম্পানির কারণে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। সো কোম্পানির কী কী রিজনের কারণে আসলে ভিসা রিজেক্ট হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা। তো সেটা হচ্ছে সর্বপ্রথম যেটা হচ্ছে এখন যেটা সবচেয়ে বেশি হচ্ছে কোম্পানির নিউ কোম্পানি। সো এখানে আমি একটা বলে দিই, এটা নিয়ে আগেও বলছি, তারপর আবার বলি, সেটা হচ্ছে এখানে যদি আপনি ফরেন ওয়ার্কার আনতে হয় একটা কোম্পানিকে, সেক্ষেত্রে তাকে 4-5টা শর্ত পূরণ করতে হয়। সর্বপ্রথম শর্ত হচ্ছে তার এখানে পার্সেন্টেজ, সে 45% ফরেন ওয়ার্কার আনতে পারবে। সো তার এখানে মিনিমাম যদি 60 জন লোক থাকে, তা 100 জন লোক থাকলে সে 45 জন ফরেন ওয়ার্কার আনতে পারবে, এ ধরনের একটাই আছে। সো এই ধরনের দেখা যাচ্ছে কি বেশিরভাগ কোম্পানিতে লোকই নেই, বা 5 জন 10 জন 20 জন করে কাজ করে, সেক্ষেত্রে তারা 2 জন 3 জন লোকই আনতে পারবে। কিন্তু দেখা যায় যে এই যে একসাথে আপনার 30 জন 40 জনের যে ওয়ার্ক পারমিট বের হয়, ওগুলো কীভাবে বের হয়, কেন হয়? কারণ এগুলো হচ্ছে কি কোম্পানিগুলো যেটা করে সেটা হচ্ছে তার কোম্পানিতে যে 10 জন লোক আছে, সে এই 10 জন দিয়ে মনে করেন 45% ধরেন সে আরও 4 জন এই কোম্পানিতে আনলো, প্লাস সে আরেকটা কোম্পানি খোলে, খোলার পরে এই সেম 10 জন লোককেই আবার ওই কোম্পানিতে দেখাচ্ছে, মানে এই এই 10 জন বুলগেরিয়ানি কিন্তু ঘুরে ফিরে ওই কোম্পানিতে আবার দেখায় আরও 10 জন, এমন করে আরেকটা কোম্পানি খোলে, খোলার পরে সেম এই 10 জনকেই ওই কোম্পানিতেও দেখায় আরও 4 জন, এমন করে 3 4 12 জন লোক কিন্তু সে নিয়ে আসতেছে। আর এখানে লোক আনার জন্য একটা প্রতিযোগিতা চলে, সবাই আনতে চায় লোক, কারণ ফরেন ওয়ার্কার আনলে আসলে লাভ আছে লস নাই, সেটা অন্য হিসাব। তো এই যে করতেছে এই জিনিসটা কিন্তু এখন আর ওপেন সিক্রেট হয়ে গেছে, সবাই জানে এটা। সো এখন কিন্তু ওই যে আপনি চাইলেই কোম্পানি খুলে নিয়ে আসবেন, এটা কিন্তু হবে না। আর এখানে কোম্পানি রেজিস্ট্রেশন করা খুবই সহজ, মানে 500-600 ইউরো খরচ হবে আপনার, একটা কোম্পানি আপনি রাতারাতি বানায় ফেলাইতে পারবেন। বাট লোক এখানে যোগ করানোটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আর কোম্পানির অনেক ব্যাংকের কাগজপাতি লাগে, ট্যাক্সের ডকুমেন্টস লাগে, এগুলো চাইলেই কিন্তু যে কেউ বানাইতে পারে না। মাঝখানে একটু পাস করে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে বাংলাদেশে একটা এজেন্সি, আমি বলেছিলাম এটা নিয়ে অনেকবার আলোচনা করছি, তারা কিন্তু একটা কোম্পানি খুলছে, খুইলা তারা একটা কন্ট্রাক্ট পেপার ইস্যু করছে এবং এই সবাই বলতেছে এটাই পারমিট। প্রায় 200 লোকের জন্য তারা কন্ট্রাক্ট পেপার ইস্যু করছেন, সবার থেকে টাকা অ্যাডভান্স নিছে। তো আজ পর্যন্ত তারা কিন্তু একটা ভিসা করে দেখাইতে পারে নাই, 1 বছর উপরে হয়ে গেছে। সো তাদেরকে আমি এটা চ্যালেঞ্জ করে বলছিলাম যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রড এবং ফেক। তো যাই হোক, ওই এজেন্সির লোকের যে মালিক আর কি, ওনার অনেক বড় বড় দাড়ি ছিল, সবাই অনেক বিশ্বাস করতো ওনারা, সিফাত ভাই সিফাত ভাই বলে ডাকতো। ওগুলো কিন্তু হাওয়া হয়ে গেছে, এখন আর নাই। যাই হোক, ওটা অন্য টপিক, ওটা বাদ। তো এই যে কোম্পানি যে খুলতেছে, খুইলা যে আনার একটি ছিল, এটা প্রথম 2024 সালেই শেষ। এখন আর 25 সালে কিন্তু ওই সিস্টেমে যারা যারা আগাইছে ওদের কিন্তু ভিসা রিজেক্ট হয়েছে।
সো একটা কোম্পানি রেজিস্ট্রেশন হলে এখন আপনি কীভাবে বুঝবেন যে আপনার কোম্পানি কবে খুলছে বা কবে হয়েছে? একদম খুবই সিম্পল। আপনি যখন কন্ট্রাক্ট পেপারটা ইস্যু হবে, ওয়ার্ক পারমিট বহুত পরে, কন্ট্রাক্ট পেপার কিন্তু আপনি ফাইল প্রসেস শুরু হওয়ার সাথে সাথে ইস্যু হয়ে যায়। তো ওটা যখন আপনি এজেন্সি থেকে নেবেন, নেওয়ার পর আপনি গুগলে সার্চ দেবেন ওই কোম্পানির নাম লিখে, সাথে সাথে আপনি কিন্তু কোম্পানির ফুল প্রোফাইল পেয়ে যাবেন এবং ওখানে লেখা থাকবে কোম্পানিটা কবে রেজিস্ট্রেশন হয়েছে এবং ওদের ট্যাক্স ভ্যালিডেশন কবে চালু হয়েছে। তো এটা যদি আপনি বুঝে ফেলতে পারেন তাহলে বুঝবেন যে না, আপনার কোম্পানিটা মানে যদি দেখেন যে 10 বছর আগে রেজিস্ট্রেশন করা কোম্পানি, ওকে, নো প্রবলেম, রিল্যাক্সে থাকেন, ভালো সিস্টেমে আগাচ্ছে। যদি দেখেন না কোম্পানিটা আসলে 2 বছর হয়েছে বা 3 বছর হয়েছে রেজিস্ট্রেশন হয়েছে, সো আমার জানা মতো ওই কোম্পানি ভিসা হওয়ার চান্স বর্তমানে 50-50 হইতে পারে, নাও হইতে পারে। কারণ যারা এই ধরনের খুব অল্প সময় কোম্পানিগুলো খুলছে, এরা আসলে লোক নেওয়ার জন্য মূলত খুলছে, এদের বিজনেসের কোনো ধান্দা নেই বা এরা মূলত এখানে ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কিছু করতেছে যে এরকম না। সো আগে ভিসা হইতো এরকম, পারমিটও হয়ে যেত, অর্ডার হয়েছে, এখন আর হয় না। সো একটা কারণ, ঠিক আছে, আপনার ভিসা রিজেক্ট হতে পারে। 45% যদি আপনার ফরেন ওয়ার্কারের কোয়াটা যদি আর বেশি হয়, সেক্ষেত্রে কিছু ভিসা রিজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা হচ্ছে কোম্পানি যদি ঠিকমতো আপনার ট্যাক্স না দেয়, এই জিনিসটা আসলে সবাই বুঝে না, আর এটা ওরা আসলে আপনার ভিসা রিজেক্ট রিজনের ক্ষেত্রে, মানে রিজেক্টেড রিজনের ক্ষেত্রে এটা তারা খুব একটা উল্লেখ করে না। তবে এটা হচ্ছে কি, একটা কোম্পানি যখন ফরেন ওয়ার্কার আনবে, আনার জন্য তার হচ্ছে অ্যাকোমোডেশনের দায়িত্ব নিতে হয়, তার খাবারের দায়িত্ব নিতে হয় এবং তার কি বলে এটাকে, মানে অনেকগুলো ব্যাপার আছে, তাকে যে ঠিকমতো স্যালারি দিতে পারবে কি না, কন্ট্রাক্ট ব্যাপারে যা লেখছে, তার হেলথ ইন্স্যুরেন্স, তারপরে তার পেনশনের যে ডকুমেন্টস, এগুলো সব কোম্পানির আন্ডারে কোম্পানি তৈরি করতে হয়। সো আপনাকে যখন সে 3 বছরের জন্য আনবে, বাট তার ওই অ্যাকাউন্টে বা কোম্পানির নামে যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে ওই পরিমাণ টাকা পয়সা কিন্তু থাকতে হবে আপনার জন্য, যে সমস্ত খরচ বহন করার মতো মিনিমাম 1 বছরের খরচ রাখতে হবে, সেটা বাংলাটা 20 টাকাও হতে পারে। সো এই জিনিসটা কিন্তু সব কোম্পানি দেখাইতে পারে না, বা ভালো অ্যাকোমোডেশন না দেখাইলেও কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যায়। সো আপনার কোম্পানি যদি আপনার জন্য একটা ভালো অ্যাকোমোডেশন না দিতে পারে, বিশেষ করে একটা ভালো ফ্ল্যাট বা বাড়ি, হ্যাঁ দেখা যাচ্ছে এরকম একটা রুম নিছে 30-32 স্কোয়ার ফিটের, এটার ভিতরে সে 4টা খাট দিয়ে দিছে, ঠিক আছে। সো আপনার পারমিট বের হওয়ার আগে কিন্তু মাইগ্রেশনের থেকে লোক এসে ওই রুমটা দেখে যাবে। সো তারা যদি মনে করে না এত ছোটো জায়গার ভিতরে আসলে এই 4 জন লোক থাকা সম্ভব না, তাহলে কিন্তু আপনার পারমিটই বের হবে না, ভিসা তো পরের হিসাব। কোনোভাবে যদি সে ওই লেবার ইন্সপেকশনকে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে যদি পারমিটের অনুমোদন নিয়েও আসে, পরবর্তীতে কিন্তু আপনি এম্বাসিতে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার ফাইলটা আবার আটকায় যাবে, তখন কিন্তু ভিসা হবে না। সো এই জিনিসটা মূলত আপনার খেয়াল রাখার বিষয় না, এটা কোম্পানির খেয়াল এবং কোম্পানির লয়ারকে খেয়াল রাখতে হবে। এই রিজন কিন্তু ভিসা অনেকে রিজেক্ট হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে কোম্পানির যে ভুলটা করে সেটা হচ্ছে কোম্পানিটা যে শহরে অবস্থিত, ওই শহরে মানে কোনো বেকারত্ব আছে কি না, ঠিক আছে, সরকারি এই দেশের সরকার লোকাল সরকারের জরিপে কোনো বেকারত্ব আছে কিনা, সেটা যদি 5%-এর বেশি হয়, 5%-এর কম হলে নো প্রবলেম, বাট 5%-এর উপরে যদি থাকে সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এটা একটা কারণ। এটা কেন? সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাকে লোকাল শ্রমিক নিয়োগ দিতে হবে। সো দেখা যাচ্ছে আপনার শহরে 6 থেকে 10%-এর মতো বেকারত্ব, ঠিক আছে, কিন্তু আপনি ফরেন ওয়ার্কার আনতেছেন, এখন আপনি আপনার সুবিধার জন্য আনতেছেন, আপনি কম টাকা খাটাইতে পারবেন। আর লোকাল দেখা যাচ্ছে কি হুদাই কাজ করে না, এমনি ঘুরে ফিরা অনেকেই আছে কাজ করে না, হুদাই বেকার, বেকার থাকতে ভালো লাগে। তো এরকম অনেক ব্যাপার আছে, ঠিক আছে, তো এগুলো মাথায় রাখতে হবে। তো আপনারা যেটা করতে পারেন, আপনার কাজটা কোন শহরে, হ্যাঁ, আপনি ওই শহরে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন ওই শহরে বেকারত্বের পার্সেন্টেজ কতটুকু বা কী আসে বিষয়। এগুলো আসলে খুবই ভিতরগত ব্যাপার, এগুলো আসলে আপনাদের হয়তো সবার মাথায় ঢুকবে না বা বুঝবে না। তো আমরা এগুলো নিয়ে অনেকদিন ধরে দেখতেছি আসলে ভিসা রিজেক্টের আসলে কারণগুলো কী, এই জন্য এগুলো আর কি বললাম। আর বুলগেরিয়াতে ধরতে গেলে এই রিজনটা সবার ক্ষেত্রে সমস্যা হবে না, কারণ এখানে দেখা যাচ্ছে কি শ্রমিকের প্রচুর সংকট, বেকারত্বের হার নাই বললেই চলে। তারপরে কিছু কিছু শহর আছে যেখানে ইন্ডাস্ট্রিগুলো টোটালি মরে গেছে, একদম নাই, তো ওগুলাতে কিছু কিছু বেকারত্ব এখন তৈরি হইতেছে। হইলো কি, ওরা আসলে এগুলো শুধু শুধু বেকারত্ব, বুঝছেন? এরা চাইলে কিন্তু জার্মানি ইংল্যান্ডে গিয়ে ধুমায় টাকা কামাইতে পারে, নো প্রবলেম। কিন্তু এটা যে একটা খায়েশ থাকে না, আমি কাম করতাম না, আর আপনার কি আমার জোর করে কাম করাইবেন বা আপনার কি সেই ইয়ে আছে, বাট কাগজের কলম কিন্তু আমি যেহেতু কাজ করি না, আমি কিন্তু বেকার, বাট আমার বাপের যে কোটি টাকার সম্পত্তি আছে এটা কিন্তু আর কাউন্ট হইতেছে না, তো ওটা ম্যাটার না। তো যাই হোক, এরকম অনেক রিজন আছে, এই কারণে কিন্তু ভিসা রিজেক্ট হয়েছে। এই জন্যই বলতেছি আপনাদেরকে 5% বেকারত্ব আছে দেখে একটা সিটিতে, ওই সিটির প্রায় 30-32 জনের পারমিটই ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম অনেক রিজন আছে। আর বুলগেরিয়াতে যে খালি শহর কোনবেন এরকম না, অনেক গ্রাম অঞ্চলে অনেকের ভিসা হয়। সো ওই গ্রাম অঞ্চলে দেখা যায় কি 1000 লোক বসবাস করে, ওই 1000 লোকের ভিতরেও যদি 5% দেখা যাচ্ছে কোনো কারণে বেকার, শেষ, আপনার আর কাজ হবে না, ভিসা না হইতে পারে। সো এরকম অনেক অনেক রিজন আছে। রিজন যদি বলি অভাব নাই ভাই, আপনার ভিসা রিজেক্ট করা, আপনি যে আশায় বসে আছেন যে ডকুমেন্ট সাবমিট করে ভিসা নিয়ে আসবেন, এরকম না। সো এই সম্পূর্ণ জিনিসগুলো হচ্ছে আজকের ভিডিওটা মূলত হচ্ছে কোম্পানির যে রিজনের কারণে ভিসাগুলো রিজেক্ট হয় সেটা নিয়ে আলোচনা। তো এটি আর কি। তো এই ব্যাপারগুলো আসলে মূলত আপনাকে না, আপনার লয়ারকে খেয়াল রাখতে হবে। এখানকার যে কোম্পানিগুলো তারা হচ্ছে খুবই সিম্পল, এরা আসলে মনে করেন উত্তরাধিকার সূত্রে হয়তো টাকা পয়সা আছে ওই সূত্রে, মানে শিক্ষিত যে এডুকেটেড বা নিজের যোগ্যতা একটা ছোট্ট স্টার্ট আপ বা ক্ষুদ্র শিল্প থেকে বড় বড় হয়েছে এরকম না, ঠিক আছে, এরকম না, এরা আগে থেকেই ধনী এরকম। তো যারা এখানকার ধনী আবার এটা পড়ালেখা খুব কম, এডুকেটেড না, এরা ভালোভাবে বুঝে না। আর নর্মালি যারা এডুকেটেড, এখানে যদি আপনি ইকোনমিক্স নিয়ে পড়েন তাহলে দিনে আপনি ইকোনমিক্স, এর বাইরে আপনার কোনো কিছুই মানে সমাজ বলেন বা সামাজিক বা কোনো ক্ষেত্রে কোনো ব্যাংকিং সেক্টর তার কোনো জ্ঞানই থাকবে না, সে ওই শুধু ইকোনমিক নিয়ে জানবে, বা যে যে সেক্টরে পড়াশোনা করে সে অতটুকুই জানে, এর বাইরে আসলে ওরা অতটুকু ঘাটে না। আমরা যে কোনো বাঙালিরা আসলে সব বিষয়ে সুপারম্যান, মানে সব বিষয়ে জানার বা বলার বা মোটামুটি কিছুটা হলে ধারণা রাখার চেষ্টা করি, ওরা এটা করে না, কখনোই করে না। ওরা নিজের ব্রেনটা কখনো হ্যামারাইজ বা প্রেশার করে না। ওই যতটুকুই জানো অতটুকু দিয়েই ওদের আসলে হয়ে যায় এবং ওরা ওইভাবে চলার চেষ্টা করে। তো সিম্পল এই কারণেই এখানকার কোম্পানিগুলো হচ্ছে, যারা কোম্পানির মালিক পক্ষ আমি দেখছি ওরা আসলে খুব একটা জানে না এসব লগুলো, আইনগুলো, সিস্টেমগুলো, এটা সম্পূর্ণ লয়ার উপর নির্ভরশীল। সো এটা আসলে লয়ার রাখে, নিজস্ব পার্সোনাল লয়ার থাকে, তো ওরা আসলে কাজগুলো করে। তো এই আর কি। আর এইসব লয়াররা বেশিরভাগ হচ্ছে ফ্রড, ধান্দাবাজ আর কি এক কথায়। মানে ওরা পারমিট বিক্রি করে এই আমাদের মতো এশিয়ানদের কাছে, ঠিক আছে। সো এরকম আসলে এই কারণেই দেখা যাচ্ছে কোম্পানি নিজেও জানে না, ঠিক আছে, তার যে 70% ওয়ার্কার, ফরেন ওয়ার্কার চলে আসতেছে, কোম্পানি নিজেও জানে না, ঠিক আছে। কোম্পানিকে বুংবাং বুঝে লয়ারের সব কাগজপাতি রেডি করে জমা দিয়ে দিছে, লয়ার তো পার হেড মনে করেন 2000 ইউরো করে পাবে, ওই আশায় বসে রয়েছে, ঠিক আছে। সো অনেক ব্যাপার আছে, এগুলো আসলে কোম্পানি ফ্রড, এগুলো আপনারা আমার কিছু করার নাই, অ্যাজ এ ক্লায়েন্ট বা অ্যাজ এ এজেন্সি আমাদের আসলে কিছু করার নাই। সো এগুলা তাদেরকে দেখতে হবে, তো তারা এসে এগুলো দেখে শুনেই করে, এটা আসলে ব্যাপার না। তো যাই হোক, সবার ভিসা হোক, সবার জন্য শুভকামনা। এমনিতে আমি ব্যাপারটা নিয়ে ডিসকাস করলাম, সবাই আসলে কয়েকজন জানতে চেয়েছিলেন আসলে ভিসা রিজেক্ট হওয়ার পিছনে কোম্পানির কোনো কারণ থাকতে পারে কি না, এটাই আর কি, এই জন্য আলোচনা করলাম। আরেকটা জিনিস ছোটো করে বলে দিই, এটা আগে বলছিলাম, সেটা হচ্ছে ধরেন কোম্পানিতে কিছু লোক আসছে, আপনার 30 জনের পারমিট বের হয়েছে, 5জন আসছে, আসার পরে 5 জনের 3 জনই নাই, আর 2জন আছে। কোম্পানি আর পরবর্তী লোক রিসিভ নাও করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনাদের এজেন্সি যেটা করতে পারে সেটা হচ্ছে লয়ারের মাধ্যমে কোম্পানিকে বোঝানো, কনভিন্স করা যে আমাদের এই যারা গেছে গেছে, এখন যারা আসবে এরা থাকবে, এরা কোথাও যাবে না, এই জিনিসটা বোঝাতে হবে। যদি বুঝতে পারেন আপনাদের ইনশাল্লাহ সমস্যা নেই। তো এরকম অনেক হয়েছে, এরকম অনেক ঘটনা ঘটছে, ভিসা হয়ে গেছে বাট ফ্লাইট দিতে পারতেছে না কারণ কোম্পানি রিসিভ করবে না, এটা আর কি। তো আমি এরপর আরেকটা ভিডিওতে আলোচনা করবো, সেটা হচ্ছে কোম্পানি রিসিভ না করলে আপনার কী সমস্যা হতে পারে।